ওই একটা পঁয়তাল্লিশ। আমি বললাম যে ম্যাডাম কি নামছেন? বললো হ্যাঁ নামছি। ব্যাস, বললো এখনই নেমে যাবে। এবারে একসঙ্গেই নামে জানি, এবার পরে হয়তো নামতেও পারে, সেক্ষেত্রে আমি হয়তো আর যাইনি, কারণ আমি দেখলাম যে ওখানে লেডিস থাকলে আমার তো যাওয়াটা ঠিক নয়, সেই হিসাবে আমি হ্যাঁ ইয়ে করিনি। তারপরে উনি যখন উনাকে বললাম, তখন উনি খাবারটা উপরে দিতে যাওয়ার সময় তখন উনি দরজাটা দেখলেন একটু ইয়ে হয়েছে, দিয়ে খুলে যখন ইয়ে তখন দেখি এই অবস্থা পড়ে থাকে আর কি, সেরকমভাবেই ইয়ে ইয়ে। তারপরে আমাকে উনি ডাকলেন, দিয়ে অনেকবার ডেকেওছে, ইয়ে করেছে, দিয়ে তারপরে আমি গেলাম, গিয়ে দেখছি যে এরকম ব্যাপার। হ্যাঁ, তখন আমরা আসলে বা কোনো টাচও করিনি, আমরা জাস্ট এমনি বাইরে থেকে ইয়ে দেখলাম যে এরকমভাবে পড়ে আছে। হ্যাঁ।